রোজা শরীফে গিয়ে আপনার দাদার নামে দোয়া সালাম দিবেন হ্যাঁ আসলে আপনি দেখতে ছোট মানুষ তার দাদা বলে আশা হস করে দেশে যাবে একবার কথা বলছিল ভিডিও কলে হঠাৎ করে দাদা দাদা দুনিয়া থেকে বিদে নিচ্ছে সবাই ইডি ভাতের জন্য দোয়া করবে ইডি ভাতের দাদার জন্য দোয়া করবেন সে বর্তমানে উমরা অবস্থায় আছে সবাদের সবার কাছে দোয়া চাই আল্লাহ জানুয়ারি দাদারে ব্যস্ত সুখ করে হ্যাঁ আমার দাদা আছে মারা গেছে বউ গেছে সবাই একদিন ওই জন্য না সবার কি দুনিয়া ছেড়ে দুনিয়ার থাকার জায়গা না দুনিয়ার থাকার জায়গা না সবাই মর থাকবো সবাই দেবো মর থাকবো সবার কাছে চাই রেভাত দাদা এই মতো খবর আসছে রেফাত দাদা মারা গেছে সবাই দোয়া করবেন রেফাত দাদার দাদার জন্য কোন আপনি কোন সবার কাছে কোন কন আল্লাহ তাল্লাহ জানো ব্যস্ত সুপ করে হ্যাঁ আল্লাহ আপনার দাদা দোয়া আপনার দোয়া কবুল করব আপনি মুসাফির চেন মুস্তাফির আল্লাহ কবুল করে